তুমি বিয়ে বাড়ি যাচ্ছ তাই তোমার দিকে তুলতেছি।
আমি তখন
নাও নাও নাও।
কিরা ফোন করছে?
হ্যালো।
হয়েছে, অত ভরতে হবে না, থাক, হয়েছে, ঠিক আছে।
না না, পরে পরে দেখ।
ভরে ভরে দিতে হয় এগুলো, উঁচু উঁচু করে দিতে হয়, নাহলে হয় না এগুলো।
হ্যাঁ,
কাকে ফোন দেয় আবার?
এটা দিয়ে আর লাগবে না এই সময় কোথাও ভাই। আর একটু সেলাই করবি? দিয়ে আসবো।
দিয়ে আসো।
এ মিষ্টি দেখা যাচ্ছে না কেন?
দেখা যায় না, দেখতে পাও না, দেখতে পারো না।
তোমার অর্ধেক উঠে গেল মিষ্টি।
এই তো ভালোই তো দেখা যাচ্ছে, দেখো এই তো সুন্দর দেখা যাচ্ছে, কালা মিষ্টি।
লাগা।
খুলে নাই তাহলে আবার।
মনে হচ্ছে কি এই বাড়িতে স্বাদ, এত জিনিস নেওয়া যাচ্ছে। পায়েলদের গ্রামের কেউ এরকম জিনিস নিয়ে আসে নাই। কি করতেছো তোমরা? সেই কালকে থেকে ব্যাগ গোছানো এখন।
না, ওর ব্যাগটার মধ্যে ভাবতেছি কাপড় নেব।
রোদের জিলে দেখা যাচ্ছে না বাবা। তোর যাইতে যাইতে এই মেকআপ থাকবে না তোমাদের।
জানি নে এত
হ্যাঁ, সকাল থেকে বাপ রে।
করবে না। ঠিকই আছে তো, ছবি করবে না?
পাইলে ছেলে হয়নি তাই তুমি এত সেজেছো।
আমি কিচ্ছু সাজিনি, আমি শুধু একটু ফেয়ার লাভলি নিয়েছি।
আর কাকা ঘুরে ফিরে এসে খালি আমারই ধাওয়া দিচ্ছে। এই তো সাজা হয় না, তো মেকআপ গুলে যাবে।
ওই টুলু, এইদিকে দেখি তোমার চেহারাটা।
আমি বেশি সাজি নেই।
আরে এইদিকে আসো, তোমার সাজা দেখাতে হবে না, এইদিকে আসো।
কে আছে ফোনে? ফোনে কে আছে?
দে
ফোনে মনে মনিকা রয়েছে।
মনিকা না, এমনি মনে ভিডিও বানাচ্ছে।
কি করো না কিন্তু ভিডিও।
এ এ টুলু, এ টুলু ভয় পেয়ে যাবে দর্শক বৃন্দ, দর্শক বৃন্দরা ভয় পেয়ে যাবে তোমার দেখে।
দে। কে কে?
আর কেমন দাঁড়াইছিল দেখো তো।
কাকি আমার ই রাম দেখ কি করলো লেঠাইয়া।
এ মল্লিক, মল্লিক রে, ওসিটা ধর।
কি দাঁড়া দাঁড়া
ছবি তুললেন?
হয় তুলছি।
দেই দেন তো একটু।
দাঁড়া না তুই।
আমার ভালো শাড়িতে মনিকার বাড়ি দিয়েছে। আমার তুলসী আমি ঠিক হয়নি, তারপর তুলসী নেই।